বাচ্চার ডায়েটের মধ্যে যেন প্রতিটা গ্রুপ থেকেই কিছু না কিছু থাকে। খাবারের প্রতি স্বাদ না এলে খাবারের প্রতি ইন্টারেস্ট তৈরি হবে না, তখন ন্যাচারালি বাচ্চা Picky Eater তৈরি হবে।
আচ্ছা।
অন্যদের খাওয়া দেখে বাচ্চারা খেতে শেখে। অন্তত তিনটে মিল দেওয়া উচিত যে কোনো বাচ্চাকেই। আপনি এমন ধরনের কিছু খাবারে অ্যাড করুন যেটা কম পরিমাণে অনেকটা ক্যালোরি দেবে। জুস দিলে তার থেকে ফলে যে ফাইবারটা থাকে সেটা বেরিয়ে যাচ্ছে।
হুম। খাবারের মধ্যে ভিন্নতা বা নতুনত্ব আনতে মা বাবারা কি ধরনের কৌশল আহ, অবলম্বন করতে পারে?
জাঙ্ক ফুডে কোনো পুষ্টি নেই, শুধু অনেক সল্ট আছে, অনেক ফ্যাট আছে, যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক।
হুম। আপনাদের শিশুকে খেতে চাইছে না বা আপনার শিশু বেছে বেছে কয়েকটা খাবারই খাচ্ছে, এতে কোথাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে না যে আপনার শিশু যথেষ্ট পরিমাণে পুষ্টি পাচ্ছে কিনা? আজ এ নিয়েই কথা বলবো। আমি দিশা, আর আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ doctor শাওন মিত্র। doctor মিত্র, আপনাকে আরো একবার দ্য ওয়ালে স্বাগত। এর আগেও আপনার সঙ্গে কথা হয়েছিল। আজ আমরা মূলত কথা বলবো শিশুদের এই খাবারের মধ্যে যে বাছাইয়ের যে প্রবণতাটা, সেটা নিয়ে। আমি প্রথমেই যে প্রশ্নটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গিয়ে, এই শিশুদের মধ্যে এই বাছাই খাবার খাওয়ার প্রবণতাটা কেন দেখা যায়?
শিশুরা প্রথম ছ মাস আপনারা জানেন যে পুরোপুরি তারা মায়ের দুধ খায়, এবং তারপর ছ মাসের পর থেকে আমরা সলিড বা সেমি সলিড ফুড আস্তে আস্তে ইন্ট্রোডিউস করতে শুরু করি, যেটাকে কমপ্লিমেন্টারি ফিডিং বলা।
হুম। হুম। হুম।
এইবার নিয়মটা হচ্ছে, যখন আমরা খাওয়া ইন্ট্রোডিউস করছি বাচ্চার বয়স অনুযায়ী, ধরুন ছ মাসে একরকম, আট মাসে একরকম, দশ মাসে একরকম, variety variety of food introduce করা।
হুম।
যত আপনি variety of variety of food বলতে আমি কি বোঝাতে চাইছি, একটা টার্ম আছে আমরা মেডিকেলি ইউজ করে থাকি, যেটাকে আমরা বলি মিনিমাম মিল ফ্রিকোয়েন্সি এবং ডায়েটারি ডাইভার্সিটি।
হুম।
এই যে ডায়েটারি ডাইভার্সিটি, ডায়েটারি ডাইভার্সিটির কথাই আমি এখানে বলতে চাইছি।
হুম।
অর্থাৎ কি, ধরুন বিভিন্ন ফুড গ্রুপ আছে, যেমন ধরুন গ্রেনস, ভাত ভাত খাচ্ছে বা রুটি খাচ্ছে সেখান থেকে, এবারে লেগিউমস, ডাল ডাল খাচ্ছে, মাছ, মাংস, ডিম, এটা একটা গ্রুপ, ডেয়ারি প্রোডাক্ট, দুধ, ছানা, এগুলো একটা আলাদা, ঘি, এগুলো একটা আলাদা গ্রুপ হয়ে গেল, শাক সবজি, ফল, এটা একটা আলাদা।
এক। হুম। এক।
তাহলে মোটামুটি বাচ্চার ডায়েটের মধ্যে যেন প্রতিটা গ্রুপ থেকেই কিছু না কিছু থাকে।
হুম।
এবার সেটা তার বয়স অনুযায়ী স্পেসিফিক হতে পারে। যেমন ছ মাসে যখন দিচ্ছি, একটা ছ মাসের বাচ্চাকে যদি আমি ডাঁটা দিই, সে তো খেতে পারবে না, তাহলে তার খাবারে ধরুন পেঁপে, রাঙালু, কাঁচকলা, এই সমস্তগুলো দেওয়া যেতে পারে।
এক। হুম।
এবার আরেকটু যখন বড় হচ্ছে, যখন আট মাসে পৌঁছচ্ছে, যখন একটু একটু গ্রানিউলার জিনিস খেতে পারছে, তখন তার ডায়েটের মধ্যে ঝিঙে বা এই ধরনের ধরুন ঢ্যাঁড়স, এই সবজিগুলো ইনক্লুড করা যেতে পারে।
হুম। হুম।
তো এইরকম ভাবে আস্তে আস্তে ফলের ক্ষেত্রেও তাই, প্রথম দিকে কলা বা পেঁপে যেগুলো ইজিলি খেতে পারবে, তারপরে আস্তে আস্তে অন্যান্য ফল ইন্ট্রোডিউস করা। তো এইরকম ভাবে যত আমরা ডায়েটটাকে ডাইভার্স করব, যত variety of food, healthy food এই বিভিন্ন গ্রুপ থেকে নিয়ে একটা ফুড বাচ্চার ডায়েটে ইন্ট্রোডিউস করা যাবে, তত কিন্তু তার বিভিন্ন ধরনের খাবারের প্রতি ইন্টারেস্ট এবং টেস্ট ছোটবেলা থেকে তৈরি হবে।
হুম। হুম।
এইটা আমরা সবসময় ইন্ট্রোডিউস করা হয় না বাচ্চার ডায়েটে।
আচ্ছা।
এটা একটা এক নম্বর কথা। মানে বাড়িতে বাচ্চাকে সেই একই সেদ্ধ হয়তো প্রথম থেকে খাইয়ে যাওয়া হচ্ছে কন্টিনিউয়াস।
হুম।
এবং আরেকটা আমি দেখেছি প্রবণতা যে পেস্ট করে মিক্সিতে পেস্ট করে খাওয়ানো। এই যখনই মিক্সিতে পেস্ট করে খাওয়ানো হচ্ছে তখন কি হচ্ছে, খাবারটার আর নিজস্ব কোনো স্বাদ থাকছে না, ঠিক আছে, পুরো just okay for the sake of খাওয়ানো খাইয়ে দেওয়া হচ্ছে, কিন্তু খাওয়ানোটা একটা যে ওর কাছে একটা এনজয়েবল এক্সপিরিয়েন্স বাচ্চার কাছে কিন্তু হচ্ছে না, যার জন্য ও খাবারের প্রতি স্বাদ না এলে খাবারের প্রতি ইন্টারেস্ট তৈরি হবে না, তখন ন্যাচারালি বাচ্চা Picky Eater তৈরি হবে।
হুম। আচ্ছা।
খাবারের প্রতি ভালোবাসাটা তৈরি না হলে তো সে খাবার এক্সপ্লোর করতে চাইবে না বা বিভিন্ন ধরনের খাবার খেতে চাইবে না, না? তো এটা আরেকটা হচ্ছে মানে যখন খাওয়ানো হচ্ছে বাচ্চাকে তখন স্ক্রিন এক্সপোজার, অর্থাৎ মোবাইল, টিভি যাই দেখুক, যখন দেখছে ওর পুরো ব্রেন ওইখানেই ঢুকে রয়েছে, মোবাইলে কি হচ্ছে সেটাই ও দেখছে, সেটাই ও মানে হজম করছে, মুখে কি খাচ্ছে তার স্বাদ তো ওর মাথায় যাচ্ছেই না, যার জন্য বিভিন্ন ধরনের খাবারের টেস্টও অ্যাপ্রিসিয়েটও করছে না, ওর ইন্টারেস্টও গ্রো করছে না।
হুম। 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 হুম।
দ্বিতীয় যেটা খুব ডেঞ্জারাস হচ্ছে ওর নিজের স্যাটাইটি, স্যাটাইটি মানে ফুলনেস, ওর কখন পেট ভরে যাচ্ছে, কখন ওর খিদে পাচ্ছে সেটা ও ডিসাইড করতেই পারছে না।
হুম। হুম।
মা বা যিনি কেয়ার গিভার তিনি তার একটা আন্দাজ মতন তিনি যখন বুঝছেন না বাচ্চা বাচ্চাকে যতটা পারি খাইয়ে দিই, পেট ঠেসে খাইয়ে দিই, সেই ব্যাপারটা হয়ে যাচ্ছে।
হুম।
এবং তার কনসিকুয়েন্স গুলো তারপরে আসে, পেটে ব্যথা, বমি, ন্যাচারালি বাচ্চার খাওয়ার প্রতি উৎসাহ কমে যায়।
হুম।
হ্যাঁ, তো খাবার প্রতি এই পিকি ইটিং বন্ধ করার জন্য একটা তো অবশ্যই হচ্ছে যে ভ্যারাইটি ইন্ট্রোডিউস করা এবং খাওয়াটাকে একটা আনন্দময় অভিজ্ঞতা করে তোলা বাচ্চার কাছে।
হুম।
সেটা মানে মা ভালোবেসে বাচ্চাকে বসে খাওয়াচ্ছে, তার সাথে গল্প করে, শুধু মা কেন, বাড়ির যে কোনো মেম্বারই হতে পারেন, কেয়ার গিভার হতে পারেন, সেটা তার সাথে গল্প করে, বাচ্চারা গল্প করতে বা গল্প শুনতে ভীষণ ভালোবাসে।
হুম। হ্যাঁ।
এবং বিশেষ করে যদি সেটা ছোট ছোট বিভিন্ন রকম খেলনা নিয়ে এনাক্ট করে, মানে সেটা বেশ একটা পরিশ্রম সাপেক্ষ ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, সেই সময়টা দিতে হবে, তবেই সেই জায়গাটা তৈরি হবে, সেই ইন্টারেস্টটা তৈরি হবে।
হুম। হুম।
কারণ ও তো কোনো স্বভাব নিয়ে জন্মায়নি, হ্যাঁ, ও খিদে পেলে খাবে, পেট ভরে গেলে খাবে না। এই যে মানে এটা খাবো না ওটা খাবো, এই জায়গাটা মানে তৈরি যাতে না হয় তার জন্য খাওয়াটাকে একটা আনন্দময় অভিজ্ঞতা। আরেকটা বলবো এখানে যে পরিবারের বাকি সদস্য, যেখানে অপশন আছে, যেখানে বাড়িতে দাদু দিদা রয়েছেন, সেখানে সবার সাথে খেতে বসালে কিন্তু অন্যদের খাওয়া দেখে বাচ্চারা খেতে শেখে।
হুম
হ্যাঁ, এটা একটা, তাতে তাদের খাবার প্রতি উৎসাহ তৈরি হয়। বা সেলফ ফিডিং, মানে ও তো পুরো নিজে খেতে পারবে না, কিন্তু যবে থেকে ও বসতে পারছে, চামচটা ধরতে পারছে, তখন ওকে একটা ছোট বাটিতে করে একটু ভাত দিলে ওই যে খাবারটা তুলে ও মুখে দেওয়ার চেষ্টা করছে, ওই যেটাকে চটকাচ্ছে, মাখছে, যাই করছে, ফুডটাকে ও এক্সপ্লোর করছে খাবারটা, তাতে হয় কি ও খাবারের প্রতি ওর একটা ইন্টারেস্ট, খাবারটার প্রতি ওর একটা উৎসাহ তৈরি হয়।
হুম একদম। হুম একদম।
তো এই জায়গাটা তৈরি করা দরকার। আর আরে আরো একটা কথা এখানে বলবো যে বাচ্চাকে যেন কখনো এখানে অপশন হিসেবে, মানে ধরা যাক বাচ্চা খাচ্ছে না, যে কোনো কারণেই হোক খাচ্ছে না, তখন তাকে অনেক সময় মায়েরা অপশন খোঁজেন যে অপশন হিসেবে একটা এমন কিছু দিয়ে দেয়া, জাঙ্ক ফুড একটা দিয়ে দেয়া, যেটা হয়তো কিছু তো অন্তত খেলো, মায়েদের মনে হয় পেটটা তো ভরলো, চিপস খেলো বা যাই চকলেট খেলো, একটা কেক খেয়ে নিল, পেটটা তো ভরে গেল।
হুম হুম
But this is not right. মানে আপনি যখনই অপশন দেবেন, এবং অবশ্যই জাঙ্ক ফুড নিউট্রিশনালি পুয়ার কিন্তু টেস্টি বেশি, তো সেইটা ও যখনই ওই টেস্টি জিনিসটা পেয়ে যাচ্ছে যেটাতে সুগার বেশি, সল্ট বেশি, তখন ও কিন্তু যেটা স্বাভাবিক বাড়ির খাবার সেটা রিফিউজ করতে শুরু করবে।
হুম হুম
ও সবসময়ই অপশনটা চাইবে, অল্টারনেটিভ অপশনটা চাইবে, তখন ওকে নর্মাল ভালো হেলদি খাবার খাওয়ানোটা আরো ডিফিকাল্ট হয়ে যাবে।
হুম।
এইভাবেই কিন্তু একটা Picky Eater তৈরি হয়। তাই অপশনগুলো না দেওয়াটাই উচিত, এটাই বলবো। এভাবেই Picky Eater তৈরি হয়।
আহ, তো সেক্ষেত্রে কোথাও একটা নিউট্রিশনের ব্যাপার চলে আসছে না, যে সে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাচ্ছে কিনা, সেটা মা বাবারা কি করে এনশিওর করবেন তাহলে?
এনশিওর করতে গেলে ডায়েটারি ডাইভার্সিটি, একই কথা আবার বলবো যে বিভিন্ন ফুড গ্রুপ, এটা খুব সহজ মনে রাখা যে আমি বিভিন্ন গ্রুপগুলোকে মোটামুটি যদি মনে রাখি, সারাদিনে বাচ্চা তার থেকে সব রকম আহ প্রত্যেকটা গ্রুপ থেকে কিছু না কিছু খেলো কিনা, ঠিক আছে।
হুম
যেমন ওই যে বললাম চাল, ডাল, বা চালের বদলে যে কোনো গ্রেন হতে পারে, হ্যাঁ ডাল হতে পারে, মাছ মাংস ডিম হতে পারে, দুধ, দই, ছানা, ঠিক আছে, শাক সবজি, এই বিভিন্ন গ্রুপ থেকে কিছু না কিছু খাবার খেলো কিনা।
হুম হুম
তার ডায়েটে যদি এগুলো সব থাকে তাহলে কিন্তু তার ডায়েট একটা ব্যালেন্স ডায়েট এবং ন্যাচারালি বাচ্চার একটা পুষ্টিকর ডায়েট তৈরি হয়ে যাবে।
হুম
এবং ওই ফ্রিকোয়েন্সি, মিনিমাম মিল ফ্রিকোয়েন্সি, মানে দিনে একবার মাত্র একটা ডাইভার্স ডায়েট খেলে কিন্তু হবে না।
হুম।
তিনি তাকে অন্তত তিনটে মিল দেওয়া উচিত, যে কোনো বাচ্চাকেই অন্তত তিনটে মিল দেওয়া উচিত। এবার তার বাচ্চার খাবার পরিমাণ, বাচ্চার খাবার ইচ্ছা সবকিছুর উপর ডিপেন্ড করে মিল চারটে করা যেতে পারে।
হুম।
এবার ধরা যাক কোনো কোনো বাচ্চার খাবার পরিমাণটা খুবই কম, মা হয়তো খাওয়ানোর চেষ্টা করলেন, সব রকম ভাবেই চেষ্টা করলেন, কিন্তু দেখা গেল সে এক চামচের বেশি।
হুম। হুম।
এখানে একটা প্রশ্ন আসতে পারে যে কতটা খাওয়ানো উচিত।
একদম।
এবার আমরা যখন শুরু করি ছ মাস বয়স থেকে, তখন আমরা প্রথমে বলি আপনারা তিন থেকে চার টেবিল চামচ খাওয়াতে শুরু করুন।
হুম।
এবারে বাচ্চা যদি খেতে চায়, হ্যাঁ খাওয়ার ইচ্ছা কিন্তু বাচ্চা জন্ম থেকেই প্রকাশ করে, খিদে পেলে সে কাঁদে, মুখে হাত, তো খেতে চাইলে তাকে আরো দিন, কিন্তু খেতে যখন চাইছে না, রিফিউজ করছে, তাকে ছেড়ে দিন।
হুম।
তাকে আর জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন না, ওই পেট দেখে এসব করে করবেন না, কারণ যখনই ফোর্স ফিডিং হবে তখনই ওর খাবার প্রতি অ্যাভারশন চলে আসবে, ও আর খেতে চাইবে না। এটা অ্যাভয়েড করা উচিত। এবং তাহলে কি করবে মায়েরা, বাচ্চা যদি এক চামচ খেয়ে ছেড়ে দেয়, তাহলে এটা তো বোঝাই যাচ্ছে যে এক চামচ খেয়ে তো ওর পুষ্টি হবে না।
একদম।
তাহলে ওকে যেটা করতে হবে, এইসব বাচ্চার ক্ষেত্রে নাম্বার অফ মিলসটা বাড়িয়ে দিতে হবে, ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে দিতে হবে। তাতে করে কি হচ্ছে, পরিমাণটা কম খেলেও বারে বারে খাওয়ানোর ফলে ওর পুষ্টিটা কিন্তু ঠিক হবে।
হুম।
এবং এখানে আমরা একটা কথা বলি, এনার্জি ডেন্স ফিডিং বলে একটা কথা বলি, অর্থাৎ কি আপনি এমন ধরনের কিছু খাবারে অ্যাড করুন যেটা কম পরিমাণে অনেকটা ক্যালোরি দেবে।
হুম।
সেটা কি? সেটা হচ্ছে ফ্যাট। ফ্যাট অর্থাৎ ধরুন ঘি অ্যাড করলাম আমি ডায়েট, এক চামচ ঘি দিলাম ওর খাবারে, তাতে কিন্তু এক চামচ ঘিতে যতটা ক্যালোরি, মানে অনেকটা বেশি ক্যালোরি হয়ে গেল।
হুম।
তো তাহলে কি হলো, ওর ফুডের ক্যালোরিক ভ্যালুটা বেড়ে গেল। তো এইভাবে খানিকটা খাওয়ালে ওদের ওভারঅল পুষ্টিটা, তবে ডাইভার্সিটিটা ভীষণ ইম্পর্টেন্ট। ঘি দিচ্ছি মানে এই না যে সেটা সবজিকে রিপ্লেস করবে, তার মধ্যে সবজি, ফল এগুলো কিন্তু কখনো না কখনো ব্যালেন্স করে ওকে খাওয়াতেই হবে।
হুম। একদমই। তবে doctor মিত্র, আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনি ডায়েটারি ডাইভার্সিটির কথা বলছেন, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল এই সমস্ত কিছু ইনক্লুড করতে হবে। তো বয়স আন্দাজে এই ডায়েটারি ডাইভার্সিটিটা কি ধরনের হওয়া উচিত?
এইটা তো মানে এটা না, যেমন ধরুন ছ মাস বয়সে ও তখন সদ্য দুধ থেকে ও সেমি সলিড খাবার খেতে শিখছে, তখন ওকে যেমন ফলের মধ্যে কলা দেয়া যেতে পারে, পাকা পেঁপে, এগুলো চটকে দিতে হবে, একদম নরম করে পেস্টের মতো হাতে চটকে বানিয়ে খাওয়াতে হবে আস্তে আস্তে।
হুম। হুম।
এবারে এই সময় অনেকে জিজ্ঞেস করেন জুস দেবো কিনা, তো জুসটা আমরা না করি না করি তার কারণ প্রথমত জুস দিলে তার থেকে ফলে যে ফাইবারটা থাকে সেটা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ ফাইবারটা কিন্তু বাচ্চা পাচ্ছে না।
হুম। হুম। হুম।
আর দ্বিতীয় কথা, জুস দিলেই তাতে একটা অ্যাডেড সুগার দেওয়ার প্রবণতা চলে আসে, কারণ শুধু ফলের রসটা বাচ্চা অনেক সময় খেতে চায় না, একটু যদি টক থাকে।
হুম।
হ্যাঁ, সেইটা না দিয়ে এমনি ফল দেওয়াই বেটার। এবার তারপরে যখন আরেকটু বড় হচ্ছে, ধরুন আট মাস বয়স হলো, একটু গ্রানিউলার খাবার, একটু দানা দানা খাবার সে খেতে শিখছে, তখন তাকে অন্যান্য ফল দেওয়া যেতে পারে। তখন তাকে এই ধরনের লেবু, হ্যাঁ লেবুর বাইরের যে ছালটা ছাড়িয়ে ভেতরের পাল্পটা বের করে তাকে দেয়া যেতে পারে।
হুম। হুম।
এইভাবেই বিভিন্ন ফ্রুটস স্টেপ বাই স্টেপ, সবজিও একটু আগে আপনাকে বলছিলাম যে কি কি সবজি দেওয়া যেতে পারে, তো এইভাবে আস্তে আস্তে ইন্ট্রোডিউস করা যেতে পারে খাবারগুলো।
একদমই। আহ, তবে আহ, আরেকটা বিষয় চলে আসে, এই যে আহ, বাচ্চাদের মধ্যে যে খাওয়ার প্রতি একটা অনীহা চলে আসে, যে পার্টিকুলার কোনো এই জিনিসটা তারা খেতে চাইছে না, তো সেই ক্ষেত্রে খাবারের মধ্যে ভিন্নতা বা নতুনত্ব আনতে মা বাবারা কি ধরনের কৌশল আহ, অবলম্বন করতে পারে?
এই এইটা মানে ঠিক পদ্ধতি নয়, কারণ কৌশল যখনই আপনি আনবেন খাবারের মধ্যে, কৌশলটা বেশি দিন চলবে না, কারণ বাচ্চাও, বাচ্চা যথেষ্ট বুদ্ধি আছে তার মাথায়, সে কিছুদিন বাদে বুঝে যাবে যে এটা কৌশলই এবং সে সেটা রিফিউজ করবে।
হুম। একদম। হুম।
এই জন্য প্রথম থেকে ওই খাবারের প্রতি ইন্টারেস্ট তৈরি করাটাই কিন্তু একমাত্র উপায় যাতে বাচ্চা একটা হেলদি ডায়েটে অভ্যস্ত হয়।
হুম। হুম।
এবং এইটা it should be a family practice, মানে এটা এরকম না যে বাচ্চা একা হেলদি খাচ্ছে বাকি সবাই আনহেলদি খাচ্ছে, এটা তো সম্ভবই না, কারণ ন্যাচারালি বাচ্চা তখন জাঙ্ক ফুডটা খেতে চাইবে, তোমরা খাচ্ছ আমি কেন খাবো না?
হুম। একদম। একদম।
তাহলে বাড়ির বাকি সকলকেই সেটা কিছুটা প্র্যাকটিস হবে। এবার আমি এটা বলছি না যে জাঙ্ক ফুড কখনোই খাবে না, সে বড় হচ্ছে, সে স্কুলে যাবে, অন্যান্য বাচ্চাদের সাথে টিফিন শেয়ার করবে, সে পার্টিতে যাবে, কখনো না কখনো সে কেক খাবে, এটা ওটা খাবেই, কিন্তু সেটা রেস্ট্রিক্টেড।
হুম। হুম। হুম।
জাঙ্ক ফুড কখনোই যেন ডেইলি বা সেটা তার নিয়মিত খাদ্যের অংশ না হয়ে দাঁড়ায়, কারণ জাঙ্ক ফুডে কোনো পুষ্টি নেই, শুধু অনেক সল্ট আছে, অনেক ফ্যাট আছে, যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক।
হুম। হুম।
নিয়মিত খেলে বা মোটা হয়ে যাবে, পরবর্তীকালে বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধা হবে। তো সেইটাকে অ্যাভয়েড করার জন্য বলবো যে খাবার অভ্যাসটা প্রথম থেকে ঠিক করতে হবে। কৌশল দিয়ে খুব একটা লাভ হবে না, খাবার অভ্যাস, ওই একসাথে বসে খাওয়া এবং বিভিন্ন রকমের খাবার খাওয়া, ওটা প্রথম থেকে, এবং পেস্ট করে নয়, খাবার প্রতি উৎসাহ তৈরি করা।
হুম। হুম।
খাবার প্রতি উৎসাহ তৈরি করাটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। আহ, মানে মানে কি বলবো, বাচ্চাকে আমরা যেমন বাচ্চার পুষ্টির দিকটাই শুধু দেখি, কিন্তু এই উৎসাহটা তৈরি না হলে ইন the long run এই পুষ্টিকর খাবার খাওয়ানোটা অসম্ভব হয়ে দাঁড়াবে, সেইটা মাথায় রাখতে হবে।
হুম। হুম। একদমই। আপ- আমি আপনার এই কথাটার সঙ্গে রিলেট করেই আমি পরের প্রশ্নটা করছি, সেটা হচ্ছে গিয়ে তাহলে বাচ্চাদেরকে নতুন কোনো খাবারের সঙ্গে কি করে ইন্ট্রোডিউস করানো হবে?
নতুন কোনো খাবারের সাথে ইন্ট্রোডিউসটা স্টেপ বাই স্টেপ করতে হবে। মানে ধরুন এই যে যখন একদম আর্লি এজ থেকে, যত আর্লি আপনি শুরু করবেন তত ভালো।
হুম
এবার যদি আর্লি এজ থেকে, যেমন ছ মাসের বাচ্চাকে আমরা একটা ভাত, তার সঙ্গে সবজি সেদ্ধ, একটু ঘি, ডাল দিতে পারে, খিচুড়ি, ডালিয়া, বিভিন্ন ধরনের জিনিস তারা খায়, সুজি, এগুলো দেয়া যেতে পারে।
হুম হুম হুম
যখনই এই বাচ্চাটা আট মাস বয়স হয়ে যাচ্ছে, একটু গ্র্যানিউলের জিনিস খেতে পারছে এবং তার মুখে আস্তে আস্তে স্বাদ আসছে, তখন কিন্তু বাড়িতে যে সাধারণ মশলাগুলো আমরা ব্যবহার করি, হলুদ, ধনে, জিরে বা যাই যাই হোক, সেই সব দিয়ে একটুখানি তার খাবারটাকে টেস্টি করে তোলা, ওই একটানা এক জিনিস না খাইয়ে, তাতে যাতে খাবার প্রতি সে বিরক্ত না হয়ে যায়।
হুম হুম হুম
এবং তখন তার খাবারের মধ্যে যে সবজিগুলো সে চিবিয়ে খেতে পারছে, সে যখন উৎসাহ দেখাচ্ছে, ধরা যাক টেবিলে খেতে বসে সে হয়তো ভাত খাচ্ছে বা খিচুড়ি খাচ্ছে, সে পাশে দাদুর থালা থেকে রুটিটা খেতে চাইছে, তার হাতে দেয়া হোক না একটুখানি রুটি, পাশে মা বা বাবা বা দাদু দিদা কেউ তো দাঁড়িয়ে আছেন, তারা তো সুপারভাইজ করছেন বাচ্চার খাওয়া, তো সে খাক সেটা, তাকে এক্সপ্লোর করতে দেয়া হোক।
হুম
তো এক্সপ্লোর করতে দিলে কিন্তু তার খাবার, নতুন খাবার ইন্ট্রোডিউস করাটা অনেক সহজ হয়ে যাবে। মানে ও সব খাবারের স্বাদ নিজে থেকেই আস্তে আস্তে জানতে পেরে যাবে, তাকে জোর করে না আজকে এটা খাওয়াবো প্ল্যান করে ব্যাপারটা করতে হবে না।
একদমই। আহ, তবে doctor মিত্র, এটা সম্ভবত আমার শেষ প্রশ্ন। আহ, অনেক বাচ্চারাই আছেন যারা খাচ্ছেন ঠিকই, আহ, কিন্তু তাদের ওজন হয়তো বাড়ছে না, আহ, বা হয়তো ঝিমিয়ে থাকছে, এনার্জি পাচ্ছে না। তো তাদের ক্ষেত্রে আপনি কোনো নির্দিষ্ট খাদ্য তালিকা বা অভ্যেস সাজেস্ট করবেন কি?
দুটো জিনিস বলবো। হ্যাঁ, আমি আগে একটা আগের প্রশ্নের পরিপ্রেক্ষিতে এই জাঙ্ক ফুড সংক্রান্ত আপনি কিছু একটা বলেছেন, সেখানে আমি একটা অনেকে অনেক সময় হয় কি, এই জাঙ্ক ফুড অ্যাভয়েড করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায় বাড়িতে প্রাইমারি কেয়ার গিভারের পক্ষে।
হুম
প্রাইমারি কেয়ার গিভার মা বা বাবা যেই হোক, মানে বাচ্চাদেরকে ভালোবেসে অনেকে এগুলো গিফট করে যান, চকলেট, চিপস, এই ধরনের খাবার, এবং বাড়িতে দাদু দিদা পিসি মাসি যারা আছেন তারাও নিয়ে আসতে থাকেন সময়।
হুম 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 একদম তাই। হুম
তো এই জায়গাটা হয়তো একটা পয়েন্টে গিয়ে আমাদেরকে একটু রুড হতে হবে বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে, এবং বাচ্চাকেও এগুলো ফেলে দিন, এবং বাচ্চাও দেখুক যে এগুলো ফেলে দেওয়া হচ্ছে, তাহলে ও বুঝতে শিখবে আস্তে আস্তে যে এগুলো মানে খাবার, এটা আমার নিয়মিত খাবার জিনিস নয়।
হুম হুম হুম
হ্যাঁ, বা কখনো এইটা একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে এটা একটা রিওয়ার্ড হিসেবে দেয়া যেতে পারে, যে হয়তো যে ফল খাচ্ছে না বা সবজি খাচ্ছে না, ঠিক আছে তুমি সাত দিন সবজি খাও, সাত দিন ফল খাও, তারপরে তুমি একদিন বিরিয়ানি খাবে তোমার যদি ইচ্ছে করে।
হুম
হ্যাঁ, এই যে জিনিসটা সেটা একটা রিওয়ার্ড হিসেবে দেওয়া যেতে পারে রাদার দ্যান পানিশমেন্ট, যে না তোমাকে আজকে এটা খেতেই হবে, এই জিনিসটা না করে, কারণ তখন তারা তো রিজেন্ট করতে শিখে যায়, তারাও রিভোল্ট করে, তাতে কোনো লাভ হয় না, অশান্তিটা বাড়ে।
হুম হুম
তো এইটা একটা।
হুম
আর আরেকটা হচ্ছে কি, এখন জাঙ্ক ফুডটা খুব ইজিলি অ্যাভেলেবল হয়ে গেছে, মানে ফুড ডেলিভারি চাইলেই বাড়িতে দিয়ে যাচ্ছে, বাচ্চারাও অনলাইন পেমেন্ট করে দিচ্ছে একটা বয়সের পরে।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই জায়গাটা বাবা মাকে বুঝতে হবে তারা কতটা বাচ্চার হাতে দেবেন, কতটা দেবেন না। মানে এটা শুধু খাবারের ব্যাপার নয়, এটা অ্যাজ আ হোল প্যারেন্টিং এর ব্যাপার।
হুম।
তো সেইটা বাচ্চার হাতে আপনি কতটা দেবেন বা বাচ্চাকে নিজের বন্ধুর মতো করে কিভাবে বোঝাবেন যে এই জায়গাটা তোমার লিমিট, সেইটা তাদেরকেই বুঝতে হবে।
হুম।
এবং তার জন্য শুধু মা বাবা না, পুরো পরিবারে যারা আছেন তাদের সাপোর্টটা ভীষণ দরকার। মা বাবা হয়তো একটা জায়গায় চেষ্টা করছেন, সেটা যদি ভালোবেসে যদি বাকিরা না করে দেয় যে না না ও তো ছোট, ওকে ছেড়ে দাও, তখন কিন্তু খুব মুশকিল হয়ে যায়।
হুম। হুম। হ্যাঁ।
এটা একটা। আরেকটা বলছি, ছোট বাচ্চারা ধরুন এক বছরের এক বছরের পর থেকেই তাদের একটা জেদ এসে যায়, একটা ট্যান্ট্রামস শুরু করে।
হুম। হুম।
তখন হয়তো চাইছে না আমি এটা খাবো না, আমি অন্য কিছু খাবো, এটা ইশারা করেই দেখাচ্ছে।
হুম।
একটা টাইমের পর জেদটা এমন পর্যায়ে পৌঁছে যায়, কান্নাকাটি হইচই, যে বাড়ির লোকজন আর থাকতে না পেরে ওটা দিয়েই দেয়।
হুম। হুম।
এই জায়গাটাতে আমাদের সামহাউ কন্ট্রোল করতে হবে। যেটা আমি মনে করছি যে বাচ্চাকে দিলে ক্ষতি হবে, সেটা একটা চিপসের প্যাকেট হতে পারে, যাই বাইরের খাবার যে কোনো হতে পারে, সেইটা আমি দেব না, বাচ্চা যতই চেঁচাক।
হুম। হুম।
এবং আমি কিন্তু বাচ্চাকে বকতে মারতে বলছি না, কখনোই করবেন না এই জিনিসগুলো। আপনি চুপ করে বসে থাকুন, ও কি করে দেখুন, ও তো ছোট বাচ্চা, ও কিন্তু কিছুক্ষণ পর ডাইভার্টেড হয়ে যাবে।
একদম।
ওকে যদি ওই জায়গায় আপনি একটা খাতা পেন্সিল দিয়ে দেখো রং করো বা একটা কিছু এসো আমরা খেলা করি, আস্তে আস্তে ঠিক ওর জেদটা কেটে যাবে, ও ডাইভার্টেড হবে।
হুম।
কখনো কখনো এই সময় বাচ্চারা সেলফ হার্ম করতে যায়, দেয়ালে মাথা ঠুকতে, আটকে দিন সেই জায়গাটা, আপনি তো সামনে বসে আছেন, আটকে দিন।
হুম।
কিন্তু ওইটা যেটা জাঙ্ক ফুডটা চাইছে, অন্যায় জিনিসটা ওকে দিয়ে দেবেন না।
একদম।
কারণ দিলেই ওখানে মুশকিলটা হয় কি, ও তো ছোট, ওর ধারণা হয়ে যায় যে আমি যদি এইভাবে বিহেভ করি তাহলে আমি এটা পেয়ে যাব, তাহলে ভবিষ্যতে ওকে হেলদি ফুড ইন্ট্রোডিউস করাটা আরো ডিফিকাল্ট হয়ে যাবে।
হ্যাঁ। একদম।
ও প্রত্যেকবার আরো জোরে চেঁচাবে, আরো জোরে কাঁদবে, তখন মানে আরো বাবা মার পক্ষে ডিফিকাল্ট হয়ে যাবে ওকে হ্যান্ডেল করা।
হুম।
তো এটা একটা অ্যাসপেক্ট। আরেকটা উনি যেটা জিজ্ঞেস করলেন যে যে বাচ্চার ওজন বাড়ছে না, তো সেখানে আগে দেখতে হবে শারীরিক কোনো সমস্যা আছে কিনা।
হুম।
শুধু খাদ্য তালিকা তৈরি করলে তো হবে না, অনেক বাচ্চা আছে যারা হয়তো খেতে চাইছে না, কোনো শারীরিক অসুবিধা আছে তাদের।
হুম। হুম।
কোনো কোনো বাচ্চা আছে যারা খাচ্ছে কিন্তু হয়তো বমি হয়ে যাচ্ছে, কারোর হয়তো লুজ পটি হয়ে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, অ্যাবজর্পশনে সমস্যা থাকতে পারে, বিভিন্ন ধরনের অসুখেও কিন্তু বাচ্চার ওজন বাড়ে না।
হুম। হুম।
তো সেইটা যে ছোট বাচ্চাদের এই জন্যই নিয়মিত একটা চেক আপে রাখা, যাতে doctor আইডেন্টিফাই করতে পারেন যে তাদের ওয়েট গেইনটা কেন হচ্ছে না, কোনো অসুখের কারণে কিনা।
হুম। হুম।
শুধু ওয়েট না, আমরা এক্ষেত্রে হাইটও দেখি যে অ্যাজ এ হোল বাচ্চা বাড়ছে কিনা।
রাইট, রাইট।
এবং তার সাথে সাথে যেটা দেখি সেটা হচ্ছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট মানে হচ্ছে ধরুন এই শাকসবজি থেকে আমরা যেগুলো পাই, শাকসবজির এত গুরুত্ব কেন?
হুম।
শাকসবজি থেকে আমরা বিভিন্ন ধরনের মিনারেলস পাই, আয়রন, আয়োডিন, বিভিন্ন ধরনের ধরুন ক্যালসিয়াম, হ্যাঁ, বা এগুলো ভিটামিনস, হ্যাঁ, এইগুলো কিন্তু আমাদের শরীরে লাগে খুব কম পরিমাণ, কিন্তু এগুলো ভীষণ জরুরি চোখের দৃষ্টি, হাড় শক্ত হওয়া, হ্যাঁ, ইনফেকশন প্রতিরোধ করা, এগুলোর জন্য।
হুম। হুম।
তো এইগুলো ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা, এগুলো এগুলো কিন্তু বাবা মা হয়তো আপাতভাবে দেখছেন বাচ্চার ওজন বাড়ছে না, কিন্তু এই ডেফিসিয়েন্সি গুলো হচ্ছে কিনা এটা একজন মেডিকেল পার্সনই বাচ্চাটিকে দেখলে বুঝতে পারবেন।
হুম।
এই জন্য রেগুলার ফলো আপে থাকাটা খুব প্রয়োজন এই ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা দেখার জন্য। এবং সেখানে যদি বাচ্চাটির খাদ্য তালিকার প্রয়োজন হয় সেখানে ডাক্তারই রেকমেন্ড করবেন একজন পিডিয়াট্রিক নিউট্রিশনিস্টের সাথে কনসাল্ট করে তার প্রপার একটা ডায়েটের ব্যবস্থা করার। আর এটাও বুঝতে হবে যে রোগা বাচ্চা মানেই সবসময় কিন্তু তার ম্যালনিউট্রিশন হচ্ছে বা সে আনহেলদি তা নয়।
হুম। হুম।
কোনো কোনো বাচ্চা কিন্তু তার মানে তার স্ট্রাকচারগত দিক দিয়েই রোগা হতে পারে, মা বাবা দুজনেই হয়তো রোগা, ছোটখাটো চেহারা, মানে বাচ্চার চেহারাও সেখানে ছোটখাটোই হবে, ঠিক আছে, স্বাভাবিক জেনেটিক্যালি।
হুম।
যেমন ইউরোপিয়ানরা আমাদের থেকে অনেক লম্বা হয়, কেন হয়?
হুম। হুম।
কারণ ওটা ওদের জিনগত ব্যাপার। তো আমাদের এখানেও বিভিন্ন, যেমন রোগা বাবা মার বাচ্চা তাদের রোগা হওয়ার প্রবণতাই থাকবে, সেটা নিয়ে অত ওয়ারি করার কিছু হয় না। বা একটা বয়সের পর দেখবেন এক বছর বয়সের পর বাচ্চাদের এই ফ্যাটটা চলে যায়।
হুম।
প্রথম এক বছরে বাচ্চারা যেমন অনেকটা ওয়েট গেইন করে, তারপরে কিন্তু অতটা আর ওজন বাড়ে না, বাড়ে ওজন বাড়ে আস্তে আস্তে, হাইটটা তখন বাড়তে শুরু করে, যার জন্য বাচ্চার অ্যাপিয়ারেন্সটা একটু সরু হয়ে যায়।
হুম। হুম।
সেইটা আর রোগা হয়ে যাওয়া কিন্তু এক জিনিস না। তো এই জিনিসগুলো বুঝতে হবে যে কোনটা অ্যাবনর্মাল কোনটা নর্মাল, এবং এই জন্য অযথা টেনশনও করবেন না। আবার যখন doctor ইনভেস্টিগেট করতে বলছেন, কিছু কিছু জিনিস ব্লাডের কিছু পরীক্ষা আছে, কখনো কখনো হার্টের পরীক্ষা, সেগুলো আমরা করে দেখতে পারি, পেটের পরীক্ষা কিছু কিছু আছে যে কোনো অসুবিধে আছে কিনা। আর আমি আরেকটা জিনিস বলবো যে শুধু ওজন কম হওয়াটাই কিন্তু কনসার্নিং না, ওজন বেশি হওয়াটাও কিন্তু ভীষণ কনসার্নিং, এবং সেটা একটা রাইজিং প্রবলেম এখনকার বাচ্চাদের মধ্যে ওবেসিটি আমরা দেখছি এই জাঙ্ক ফুডের কারণে।
হুম।
এবং সেটা বাচ্চাটির অ্যাজ আ হোল শুধু যে তার ওজনকে এফেক্ট করছে তা, এবং এই যে মোটা বাচ্চা, মোটা বাচ্চা দেখলে সবাই খুশি হয় যে না তার পুষ্টি আছে, কিন্তু এদের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থাকতে পারে।
হুম। হুম।
এই যে আয়রন, আয়োডিন যেগুলোর কথা, ভিটামিন, এগুলো কিন্তু ডেফিসিয়েন্ট থাকতে পারে, এদের হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে শরীরে। হ্যাঁ, এই জন্য মোটা হওয়াটা যতটা সম্ভব অ্যাভয়েড করাই ভালো। যে বাচ্চা মোটা হয়ে যাচ্ছে, বাচ্চাদের জন্য, সমস্ত বাচ্চাদের জন্য রোগা মোটা নিয়মিত মানে পুষ্টিকর খাদ্যের সাথে স্বাস্থ্য ঠিকঠাক মানে স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ ভীষণ জরুরি।
হুম।
যে কোনো যেটা বাচ্চা এনজয় করে করবে, এক্সারসাইজ মানে আপনি যদি একটি বাচ্চাকে প্রত্যেকদিন যোগব্যায়াম করতে বসান বাড়িতে একা একা, সে কিছুতেই করবে না।
হুম। হ্যাঁ।
তাকে এমন একটা কিছু করাতে হবে যেটা সে এনজয় করে করছে, যেটা সে গ্রুপে করছে। নাচ হতে পারে, সাঁতার হতে পারে, ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস, যাও ভালোবাসে করতে, কিন্তু সেটা নিয়মিত। সাইক্লিং নিয়মিত হতে হবে, স্ট্রাকচার্ড এক্সারসাইজ নিয়মিত, যাতে ওর মানে এতে শুধু শরীর ভালো থাকবে না, এতে বাচ্চার মন ভালো থাকবে, তাতে পড়াশুনোর বেশিরভাগ অনেক সময় আমি মা বাবাদের এসে বলতে শুনেছি যে এত টিউশন, এত পড়ার চাপ, ও সময় পাচ্ছে না এক্সারসাইজ করার।
হুম।
কিন্তু এটা বুঝতে হবে এক্সারসাইজটা অপশনাল নয়, পড়াশুনোর টাইমটা অপশনাল হতে পারে, একটু কম হলে কোনো ক্ষতি নেই, কিন্তু এক্সারসাইজটা মাস্ট করতেই হবে। এইটা কিন্তু ভীষণ জরুরি, কারণ বাচ্চা একদিন বড় হয়ে যাবে, সে ক্লাস টেনে, আজকে আমি ক্লাস ইলেভেন টুয়েলভে কি রেজাল্ট করেছিলাম কেউ মনে রাখেনি, কিন্তু আজকে আমি যা খেয়েছি, যতটা যা এক্সারসাইজ করেছি, তার উপরে ডিপেন্ড করে আছে আমার ডায়াবেটিস আছে কিনা, আমার ব্লাড প্রেশার আছে কিনা, আমার হার্টের অসুখ আছে কিনা, আমার জীবনটা আমি কতদিন বাঁচবো।
হুম।
তো সেইটা কিন্তু ভীষণ জরুরি। এই জন্যই এক্সারসাইজের উপর এতটা জোর আমি দেবো, এক্সারসাইজ এবং প্রপার ডায়েট, এটার উপর জোর দেব, কারণ তাতে বাচ্চা কিন্তু মানসিকভাবে এবং শারীরিকভাবে অনেক সুস্থ একটা মানুষ হয়ে উঠবে।
হুম। তো আপনি যে এই রেগুলার একটা নিয়মের কথা যে বলছেন, তো সেই ক্ষেত্রে এরকম কোনো বিশেষ খাবার বা ফলমূল আছে কি যেটা তাদের রেগুলার ডায়েটে ইনক্লুড থাকাটা জরুরি?
না, সেটা বাচ্চার এই যে ওইটা তো আমি অলরেডি বললাম যে বিভিন্ন ধরনের খাবারের গ্রুপ, এবার তার মধ্যে থেকে খানিকটা বাচ্চার পছন্দকেও গুরুত্ব দিতে হবে।
হুম। হুম।
যে ফলটাও খেতে ভালোবাসছে আপনি সেটাই ইনক্লুড করুন, সেটা ইনক্লুড করুন, অন্যান্য ফল আস্তে আস্তে ইন্ট্রোডিউস করার চেষ্টা করুন, এইভাবেই আস্তে আস্তে ও খেতে শিখে যাবে।
একদমই। doctor মিত্র, আপনার সঙ্গে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। এর আগেও আপনি একইভাবে খোলামেলা আলোচনা করেছেন এবং আজকেও খুব জরুরি কথাগুলো বললেন, কারণ এই ধরনের সমস্যাগুলো প্রায় সময় মা বাবাদেরকে বলতে শোনা যায়, যাদের বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা আছে বা সদ্য সদ্য স্কুলে বা বাইরে বেরোতে শুরু করেছে এ ধরনের বাচ্চারা আছে। তো আজকে বেসিক্যালি আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বললাম যে বাচ্চাদের মধ্যে এই বাছাই খাবারের প্রবণতাটা কেন দেখা যায় আর এর পেছনের যে কারণ, তার পাশাপাশি এর সলিউশন কি হতে পারে, সে সমস্ত কিছুই doctor শাওন মিত্র, বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ, আপনাদেরকে খোলাখুলিভাবে বললেন। আজ এ পর্যন্তই রাখছি। এই আলোচনার থেকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্য অবশ্যই কমেন্টে জানান, আর এর পরবর্তী এপিসোডে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে থাকবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন The Wall News, কারণ খবর এখন এখানেই। নমস্কার।